শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজ কিন্তু সোমবার, মানে চতুর্থী। তো চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। দুর্গাপুজো কিন্তু শুরু হয়ে গেছে। যারা বাড়িতে নবরাত্রি পুজো করে তাদের তো শুরু হয়ে গেছে, আজকে তাদের 4 দিন। আর প্যান্ডেলের পুজো তো বলতেই পারো প্রায় শুরু, কারণ এখন আর সপ্তমীর অপেক্ষা করতে হয় না, মানুষ তো মহালয়া থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। তো যাই হোক, আজ হচ্ছে চতুর্থীর দিন। আমার অফিস কিন্তু ছুটি নেই, বাট আজকে মর্নিং টাইমটা আমি ছুটি করেছি, কারণ মায়ের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো আছে। তো পুজো মানেই বুঝতে পারছো অনেক কাজ, বাড়িতে তো থাকতে হবে হাতাহাতি সমস্ত কাজ করার জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাইয়ের সাথে চলে গেছিলাম বালিগঞ্জ বাজারে। ফুল, কলাপাতা অনেক কিছু কেনার ছিল, ভাইয়ের সাথে বাইকে গেলাম, বাজার টাজার করে নিয়ে আসলাম। এসে স্নান করে এই জাস্ট ফ্রেশ হলাম। এইবারে আমি যাব কিচেনে চা বানাতে, কারণ পুজোতে তো আমি বসবো না, পুজোতে মা বসবে বা ভাই বসবে। আমাদের বিয়ে হয়ে গেছে মানে এখন এই বাড়ির পুজো পাঠে ঠিক সেইভাবে উদ্যোগ নিয়ে করতে তো পারবো নিশ্চয়ই, বাট বসতে কিন্তু পুজোতে মাকে বা ভাইকেই বসতে হবে। তো ওরাই বসবে, বাট হাতাহাতি সমস্ত কিছু করে দেবো। তো আমি জাস্ট স্নানটা করে এলাম। আর আমি আজকে না খেয়ে এই জন্যেই থাকছি না, আমি চা বিস্কুট খেয়ে নেবো, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই না চা কিন্তু আমার চাই। চা না পেলে মাথা বিগড়ে যায় আমার, মানে মাথা যন্ত্রণা শুরু হয়, মেজাজটা খিচখিচে হয়ে যায়, একটা অন্য রকমেরই একটা ইরিটেশন হয়। সেই জন্য আমার চাটা খুবই দরকার। চা কিন্তু কিচেনে আমি করে রেখেছি, মানে চাটা করা হয়েই গেছে। আমি অলওয়েজ কী করি জানো তো, চা বসিয়ে দিয়ে স্নানে যাই, যাতে চান করে বেরোলেই হাতে গরম চাটা পেয়ে যাই। তো চা তো করা হয়েই গেছে, চলো কিচেনে চলে যাই। তো এই যে দেখো, এটা হচ্ছে মায়ের বিশাল বড় একটা কিচেন, কি বড় কিচেন বানিয়েছে। তো এই হচ্ছে চা, দেখো চায়ের কালারটা জাস্ট দেখো, এরকম টকটকে লাল কালারের চাই কিন্তু আমি পছন্দ করি, মানে একটু বেশ কড়া হবে, একটু মিষ্টি বেশি হবে দুধ চায়, এরকম চাই আমি পছন্দ করি। তো এই যে ভাইয়ের জন্য আর আমার জন্য বানিয়েছি, বাট ভাই এখনও ব্রাশ করেনি, সেই জন্য ভাই বলল পরে খাবে। আগে কিন্তু বাবার সাথে বসে চা খেতাম, এখন বাবা নেই, তো হলে আমি একলা বসেই চা খাই। আর ভাইয়ের জন্য চা বানাই, বাট ভাই ভাইয়ের সময় মতন খায়, ও লেট করে ঘুম থেকে ওঠে তো ও পরে খায়, আমার সাথে বসে আর খায় না। তো আপাতত আমি এখন সকালের চাটা একলাই বসে খাই। আর যখন চা বসে খাই বাবাকে খুব মিস করি।
আর যাই হোক, আজকের এই পুজোটা হচ্ছে কারণ বাবার বাৎসরিক কাজ হওয়ার পর বাড়িতে একটা পুজো কিছু রাখতে হয়, এটা আমরা জানতাম না, আজকেই জানলাম। তো ওই সত্যনারায়ণ পুজোটা ওই জন্যই রাখা, কারণ এরপর লক্ষ্মী পুজো আসছে, সত্যনারায়ণ পুজোটা করে নিলে ভালো হয়। কারণ বাৎসরিক কাজ হওয়ার পর, অশৌচ কাটার পর একটা বাড়িতে পুজো যেটা রাখতে হয় সেটা হচ্ছে সত্যনারায়ণ পুজো, নইলে পরের পুজোগুলো ঠিক করা যায় না, এরকমই একটা কিছু শুনেছিলাম। তো চলো এবারে চাটা খেয়ে নিয়ে গিয়ে। বসলাম।
এই তুলসী জায়গাগুলো পড়ে না।
না না, ঠিক দেবো না বাবা এক্ষুনি। তো এই যে দেখো, পুজোর জন্য জিনিসপত্র, বাসন, ফুল সব আস্তে আস্তে জোগাড় টোগাড় করা হচ্ছে। ঠাকুরমশাই এসে পড়বে 9:30 থেকে 10টার ভিতরে। আমি যেহেতু বিকেলবেলা কাজে বেরোবো সেই জন্য টাইমটা একটু এগিয়ে রাখা হয়েছে আর কি। আর পুজো সকালবেলা করলেই ভালো, তাই না? সবাই না খেয়ে থাকে, আমি পুজোয় বসবো না, সেই জন্য খাচ্ছি চা বিস্কিট। আর বিস্কিটটা আমি একা খাবো না, এই যে সব কটা দেখো কিরকম করছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ছটফট করছে, ছটফট করছে, বিস্কুট খাবো বলে ছটফট করছে। আনা উফ, আস্তে আস্তে আস্তে, যুদ্ধ করতে হবে না।
একটা ব্যাগ নিয়ে যায়, ব্যাগে করে নিয়ে আসবে।
তুমি যাবে না?
এখন নিয়ে আসবে এরকম আমাকে দিচ্ছি।
চাটা না পেলে ঠিক দিনটা শুরু হয় না। তো এই যে দেখো, এই তো বিস্কুট পড়ে যাচ্ছে তো, ও খাচ্ছে প্লেটে, কারণ ওর খাঁচার ফাঁকাগুলো এত বড় বড় খোপগুলো যে বিস্কুটটা সবসময় ট্রের মধ্যে পড়ে যায়, ওই জন্য ওকে আলাদা করে প্লেটে দেওয়া হয়। এই যে ওদের নাকি বিস্কিট খাওয়া বারণ, ওদের বিস্কিট খাওয়া দেখে মনে হচ্ছে কিরকম খাচ্ছে দেখো, how how করে খাচ্ছে। তো যাই হোক, এবারে চা খাই ঝটপট করে, চাটা খেয়ে নিয়ে এবারে রান্নার দিকে যেতে হবে। রান্নার ডিপার্টমেন্ট হচ্ছে আমার, কারণ না নর্মালি আমি রান্না করতে যেহেতু ভালোবাসি, তো বাড়িতে কোনো কাজকর্ম হলে রান্নার দিকটা আমি সামলে নিই, বলে দিই যে রান্নাটা আমি করে দেবো। তো আজকেও সেম রান্না করব। আজকের মেনিউতে থাকছে লুচি, কাবলি চানা পনির দিয়ে করব, সঙ্গে থাকবে আলুর দম, থাকবে মিষ্টি। এই সব রান্না আজকে আমি করব। দুপুরবেলা খাওয়া দাওয়া হবে পুজোর পরে। লোকজন সেরকম কিছু বেশি আসবে না, আমার বোন, বোনের বর, মেয়ে আর ওর শাশুড়ি, ব্যাস এই কটা লোক আসবে। আর কেউ কিন্তু আজকে আর আসছে না, মানে বলা হয়নি, ছোট করে নিজেদের মতন করা হচ্ছে পুজোটা। আর এই পুজোটাও করা হচ্ছে কেন জানো তো, বাবার বাৎসরিক কাজ গেল আমাদের লাস্ট 14 সেপ্টেম্বর। তো বাড়িতে কেউ এরকম চলে গেলে তারপরে বাৎসরিক কাজ হওয়ার পরে সত্যনারায়ণ পুজো করতে হয়। আগে জানতাম না, প্রথমবার জানলাম। তো ঠাকুরমশাইকে ডাকা হয়েছে, উনি আসবেন, এসে করবেন। কাজকর্ম হবে, রান্নাবান্না, খাওয়া দাওয়া হবে, দিয়ে আমার আবার বিকেলে কাজ আছে, তো এগুলো যত তাড়াতাড়ি শেষ হবে বিকেলবেলা আমি বেরোবো। তো চলো, আমি এই যে চা নিয়ে এসেছি। সকাল থেকে আজকে অনেক ছোটাছুটি হয়েছে। গেছিলাম বালিগঞ্জ বাজার, আমার মায়ের বাড়ির এখান থেকে বালিগঞ্জ বাজারটা খুব কাছে। ভাইয়ের সাথে গেছিলাম, বাজারটা যা সব করে নিয়ে আসলাম। এতক্ষণে ফ্রি হলাম, এবারে চা আর বিস্কিটটা খাই, দিয়ে তারপরে রান্নার দিকে লেগে পড়বো। আর আজকে বাইরে যা রোদ্দুর, এই দেখো একদম কাঁচের মতন রোদ বেরিয়েছে, তাকানো যাচ্ছে না। তো চলো, আজকে কাজে যাচ্ছি না, সকালবেলাটা অফ রেখেছি, কারণ বাড়িতে থাকতে হবে সেই জন্য। তো যেহেতু সকালবেলাটা অফ আছে, ভাবলাম একটা মর্নিং ব্লগ করে নেওয়া যাক। চলো, আর কি, আর কিছু বলার নেই আপাতত, কাজ আছে হাতে, সেগুলো ফিনিশ করি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।